দাদপুর তরুণ যুব ফাউন্ডেশনের সদস্যরা কক্সবাজার ভ্রমণের একটা অংশ হিসাবে উখিয়া রোহিঙ্গা ক্যাম্প ভ্রমণে আসছি আমরা। এখন আমরা রোহিঙ্গা ক্যাম্পের একটা বিকল্প পথ দিয়ে রোহিঙ্গা ক্যাম্প ভ্রমণের উদ্দেশ্যে রওনা হইলাম। যেহেতু রোহিঙ্গা ক্যাম্প একটা রেস্ট্রিকশন এরিয়া, ওখানে সচরাচর যাওয়া যায় না বা ওদেরকে দেখা যায় না, সেজন্য আমরা আমাদের এক বড় ভাইয়ের সহযোগিতায় একটা বিকল্প পথ দিয়ে রোহিঙ্গা ক্যাম্পের দিকে যাচ্ছি। উখিয়া নয় নম্বর ওয়ার্ডের একটা রোহিঙ্গা ক্যাম্প। আমরা আজকে এই রোহিঙ্গা ক্যাম্পের একটা অংশ ভিজিট করার জন্য আসছি। এই একটু ঘুরতেছি, দেখি না, এই তো দেখি না। এখানে নয় নম্বর ওয়ার্ড উখিয়া ক্যাম্পের একটা বাজার, এদের নিজস্ব রোহিঙ্গাদের নিজস্ব উদ্যোগে গড়ে ওঠা একটা বাজার। যদিও এই বাজারের সরকারি কোনো ভিত্তি নাই, অথবা একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে রোহিঙ্গাদের বসবাস। আমরা দেখতেছি এখানে ছোট ছোট ঘর চালা করা, ঘরগুলো সব রোহিঙ্গাদের ঘর। এবং স্থানীয় একজন প্রতিনিধির সাথে কথা বলে জানতে পারলাম এই জায়গাটা এক সময় ওনাদের ফুটবল খেলার মাঠ ছিল, সেই জায়গাটা এখন রোহিঙ্গাদের দখলে। আমি এখানে এসে অবাক হইলাম, এত বিস্তীর্ণ একটা এরিয়া নিয়ে রোহিঙ্গারা বসবাস করে এবং তারা সেখানে নিজস্বভাবে সকল কিছুই তারা অলরেডি স্থাপন করে ফেলেছে। আল্লাহ আছে। একটা বিশাল অঞ্চল, আমরা তার মাত্র একটা অংশে আছি, সামান্য একটা অংশ। এত বিশাল জনগোষ্ঠী ভার বাংলাদেশ কিভাবে বহন করতেছে আল্লাহ জানে। এটা তো স্থায়ী কথা হয়ে গেছে।
মানে
ক্যাম্প একটা নেন।
আর কি।